সাপ বেজির সরাসরি কোনোদিন মারামারি দেখেছেন? আজকে দেখেন।
jony যাইসনি, বেজি এখানে।
ও পাশে বেজি দুইটা আছে,
ওরে বাবা, আমার মানে আধা ঘন্টা না বিশ মাথায় উঠে গেল।
সাপ আর বেজির খেলা চলতেছে, দেখেন সাপ আর
এসে হয়তো বা সাহস পাচ্ছে না কিংবা কোনো কারণে আসতেছে না, জানি না।
ওই যে দুই বেজি।
তবে সাপ খেয়াল করছে বিষয়টা যে এখানে বেজি আছে, সাপ ওখানেই দাঁড়িয়ে আছে, লড়াচড়া করতেছে না।
দুইটা বেজি, এই যে আবার আসতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন আমার খামারের পাশেই।
বেজি একবার আসতেছে, একবার যাচ্ছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, দেখেন দেখতেছে কত সুন্দর করে যে
jony যাস না, এই দেখেন বেজি আগায় আসতেছে, একবারে বাস্তব।
হুম, এই যে এই যে আসতেছে, সামনের দিকে আসতেছে, এই দেখেন
jony যাও না,
লড়িস নি, ওখানে বসে থাক ভাই, jony বসে থাক,
সামনের দিকে আসে। ও আসার পরে ভয় পায়, ঠিক আছে, ভয় পাওয়ার পর এদিক ওদিক দেখে চলে যায়।
একটু লড়াইটা video করি।
লাড়া খেলাটা video করি।
দেখেন উকি ঝুঁকি দিচ্ছে সাপ, কিন্তু ওর দিকে ফলো করছে যে ও আসছে, মানে মারামারি লাগবে ভাই, অল্প টাইমের মধ্যেই লাগবে।
মাথা হয়েছে করে খুঁজতেছে।
এই দেখেন ও দেখতেছে,
দেখছেন দেখছেন কি করে সবল দিচ্ছে, ফস করে উঠতেছে।
আওয়াজ।
এই যে আসতেছে সামনের দিকে, এই যে এই একটা সবল দিছে, একটা সবল দিছে, কিন্তু ওর গায়ে লাগে নাই।
দুইটা বেজি আছে,
সাপটা বাড়াইছে খাইতি না,
এই যে বেজি তো এখন খেপছে, বেজি এখন খেপছে বারবার, এখন দেখেন আসতেছে।
হুম, একটা বেজি ওই সাইডে আর একটা আছে ঝড়ের মধ্যে।
আসলে বলেন কে পারবে, সাপ পারবে নাকি হচ্ছে এই বেজিটাই পারবে? বেজি আছে দুইটা, সাপ আছে একটা, কিন্তু বেজি একটাই ওর সাথে সাপের সাথে মারামারি করতেছে।
সাপ আর বেজির লড়াই
এই দেখেন সাপ, এই দেখেন এইদিকে
আসতেছে পুরাপুরি।
ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সবল দিচ্ছে।
ঘুরছে, বেজি আসতেছে, এই দেখেন এই যে সবল দিছে কিন্তু কিছু করতে পারে নাই।
মাথার ডিজাইন কি চোখের মতো।
এই দেখেন, এই যে বেজি, মানে বেজি যদি একটা বার যদি লড়ে ধরতে পারে তাহলে শেষ, কিন্তু বেজি ধরতে
ওক মনে ওক মনে হয় একটু মারেছে না?
একজন ওই দিক মাথা বাঁশলে বসে আছে খামারের ওই পাশে।
পারতেছে না, কিন্তু সাপ কিন্তু সবল ঠিকই দিচ্ছে।
আমরা কিছুক্ষণ পরে অ্যাটাক করবো। চাচা এখানে, আর এই যে বেজি আর সাপ
উকি ঝুঁকি দিচ্ছে জঙ্গলের মধ্যে থেকে। ভাই এই পাশে ক্যামেরা ঘুরে নিছে, দেখাচ্ছে যে এই পাশটা বেজি ভিতরে চলে গেছে, এই যে পাশ থেকে আসতেছে, এই যে এই যে এই যে আসছে, এই দেখেন সবল দিছে কিন্তু ওরে মারতে মানে বেজির গায়ে লাগে না, ঠিক আছে, সবল যখন দেয় বেজির গায়ে লাগে না।
ধাপা।
এই যে বেজি আসতেছে আবার, এই যে এই যে সবল মারছে,
কামড় দিয়েছে একটা না?
হুম,
এই যে বেজি দুইটা আসছে, ওই পাশে একটা আসছে, কিন্তু এইটাই
ওই ওই সাপে
সাপেরও কিছু হয় না, বেজিরও কিছু হয় না।
এই ধরছে ভাই, দেখেন এই দেখেন সাপটা ধরছে, কিন্তু সাপের কিছুই হয়নি, সাপটা ধরার পরে কিছু
বয় বয় খাড়া হয়েছে দেখতেছে
মারামারি দেখি।
হয়নি, বেজ ওইটা চলে যাবে। আর এটা দেখেন,
আর ওই শালা ওইটা শালা বসে আছে ওখানে,
ওই ছোট বাচ্চা।
বাচ্চা
দেখছেন এই যে আসতেছে আবার,
ছোট বাচ্চা।
যুদ্ধ ছিল, একটা ইনজুরি হয়েছে রে।
আবার আসতেছে, দেখেন এই যে সবল দিছে, কিন্তু সাপ সাপ সবল দিচ্ছে কিন্তু লাগতেছে না।
আর অর্ধেক মারি
সাপ শেষ।
মারামারি। চলতেছে, দেখা যাক কে পারে। যে সাপ সবল দিচ্ছে কিন্তু বেজে লাগছে না, কিন্তু সাপ কিন্তু বেজে যে একটা বার ধরছে না, সাপ শেষ,
ধরেছে, জায়গা মতন ধরেছে, সাপের জায়গা মতন ধরছে,
হুম, এবার একবারে
সাপের কর্ম শেষ, সাপ আর লড়াচড়া করতে পারছে না। এই যে ধরছে দেখেন,
সাপের জায়গা মতন ধরছে।
হ্যাঁ দিয়ে শেষ।
একেবারে একেবারে শেষ করে ফেলবে এখন, এখন মেরে ফেলবে, আর বাঁচবে না।
সাপই বেজি সাপেক মারি দিল ইতিমধ্যেই, জায়গা মতন ধরছে,
দেখছেন, দেখছেন এর অবস্থা। সাপ সাপে এমন ধরা ধরছে ছোটার মতো কোনো কায়দা নেই। সাপের ঘাড়ের উপরে ধরে বেজে
মারা লাগলো না আর।
সাপটাকে বাঁচাই নিয়ে গেল,
সাবেক মারা লাগলে না।
একেবারে কামড় দিয়ে ধরে আছে, যতক্ষণ না মরতেছে ততক্ষণ ছাড়বে না। দেখেন,
আমরা বাঁচাইতেও তো পারতাম।
দেখছেন ও যে ওইটা দেখেন একটু একটু করে আগে আসতেছে, মারামারি করলো, মারামারি করে শেষ করে ফেলে দিল।
হ্যাঁ, বাঁচা দে jony.
ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।